বিজেপি ইলেকটোরাল বন্ডে সবচেয়ে বেশি টাকা পেয়েছে, তা সকলেই জানেন। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের অভিযোগ, বিজেপি মুখে গোহত্যা বিষয়ক কড়া নীতির কথা যতই বলুক না কেন, গোমাংস রপ্তানিকারকদের থেকে টাকা নিতে কিন্তু কোনো বাধা রাখেনি। কে কোন দলকে অনুদান দিয়েছে তা অবশ্য এসবিআই জানায়নি এখনো। তবে কোন কোন সংস্থা বন্ড কিনে রাজনৈতিক দলগুলিকে অনুদান দিয়েছে সেই দীর্ঘ তালিকার মধ্যে দুটি গোমাংস রপ্তানিকারক সংস্থা রয়েছে। একটির নাম আল্লানসন্স প্রাইভেট লিমিটেড এবং দ্বিতীয়টি ফ্রিগোরিফিকো আল্লানা প্রাইভেট লিমিটেড। আল্লানসন্স 2019 সালের 9 জুলাই 2 কোটি টাকা এবং তারপরে 9 অক্টোবর 1 কোটি টাকা দান করেছিল। ফ্রিগোরিফিকো ওই বছর 9 জুলাই 2 কোটি টাকা দান করে। এছাড়াও আরও দুটি কোম্পানি আল্লানা কোল্ড স্টোরেজ 2019 সালের 9 জুলাই 1 কোটি টাকার অনুদান দিয়েছে। ফ্রিজেরিও কনভার্ভা আল্লানা 2020 সালের জানুয়ারিতে আবার 2 কোটি টাকার বন্ড কিনেছে। সমস্ত কোম্পানির সমস্ত টাকা মেলালে আল্লানা গ্রুপের মোট অনুদানের পরিমাণ দাঁড়ায় 7 কোটি টাকা। জানা যাচ্ছে, 2019 সালের জানুয়ারি মাসে আয়কর বিভাগের মুম্বাই শাখা আল্লানা গ্রুপের অফিসে অভিযান চালায়। কর বিভাগের কর্মকর্তারা অভিযোগ করেন, ভারতের বৃহত্তম মোষের মাংস রপ্তানিকারক এই সংস্থা 2000 কোটি টাকার কর ফাঁকি দিয়েছে। সংস্থার তরফে তখন মুম্বাইয়ের তৎকালীন মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিসের ত্রাণ তহবিলে 50 লক্ষ টাকা দান করা হয়। 2015 সালের ডিসেম্বরে আরেক বিস্ফোরক তথ্য প্রকাশ্যে আসে। ভারতের নির্বাচন কমিশনে জমা দেওয়া 2013-14 এবং 2014-15 অর্থবর্ষের অনুদানের প্রতিবেদন অনুসারে বিজেপি 2014 সালের লোকসভা নির্বাচনের লড়াইয়ে ফ্রিগোরিফিকো আল্লানা লিমিটেড, ফ্রিজেরিও কনভার্ভা আল্লানা লিমিটেড এবং ইন্ডিয়াগ্রো ফুড লিমিটেডসের কাছ থেকে 2.50 কোটি টাকা অনুদান পেয়েছে। 2017 সালে বিজেপি সরকার আউটস্ট্যান্ডিং পারফরমেন্সের জন্য আল্লানসন্সকে পুরস্কৃতও করে। 2014 সালের নির্বাচনের সময় প্রধানমন্ত্রী মোদী নির্বাচনী ইস্যু হিসাবে গোমাংস রপ্তানির বিষয়টি উত্থাপন করেছিলেন। ভারতে গত এক দশকে গোমাংসের রপ্তানি উল্লেখযোগ্য হারে বেড়েছে। ব্রাজিলের পর ভারতই বিশ্বের দ্বিতীয় বৃহত্তম গোমাংস রপ্তানিকারক দেশ।